আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব এই নাইট ক্রিমগুলো সম্পর্কে, অর্থাৎ এই নাইট ক্রিমগুলো শীতকালে ব্যবহার করা যাবে কি না। তো অনেকে এই বিষয়ে আমার কাছে জানতে চেয়েছে বা কমেন্টে অনেকের কমেন্ট দেখেছি যে কমেন্টগুলোতে করেছে যে আসলে ভাইয়া নাইট ক্রিমগুলো কি শীতকালে রাতে ব্যবহার করা যাবে, বা অনেকেই বলেছে যে নাইট ক্রিমগুলো শীতকালে ব্যবহার করলে কি ত্বকের কোনো ক্ষতি হবে কি না। তো তাদের জন্য আজকের এই ভিডিও, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। কারণ হচ্ছে যে আজকের এই ভিডিওতে আমি A to Z আপনাদের জানিয়ে দেবো যে এই নাইট ক্রিমগুলো শীতকালে রাতে ব্যবহার করা যাবে কি না, এই ব্যবহার করলে কোনো ক্ষতি হবে কি না। তো অনেকের এই প্রশ্নের কারণে আমি এখন বলবো। তো সবার পূর্বে আগে একটি কথা বলে নেই, সেটি হচ্ছে যে আসলে নাইট ক্রিমগুলো আপনারা সকলেই জানেন যে ত্বকের কিন্তু উপকারিতার থেকে কিন্তু ক্ষতি বেশি করে। তো আমার ভিডিওতে অনেকে আবার কমেন্ট করে যে ভাইয়া নাইট ক্রিমগুলো তো ত্বকের জন্য ক্ষতিকারক, তবু কেন এইসব ভিডিও দেন? তো তাদের ক্ষেত্রে একটি কথা বলি যে আসলে নাইট ক্রিমগুলো যে ত্বকের ক্ষতি করে এটি কিন্তু সকলেই জানে। তো অনেকেই কিন্তু এটি জানার পরও কিন্তু ব্যবহার করে। তো ব্যবহার কেন করে? তো সবাই চায় যে তার স্কিনটা সুন্দর থাকুক বা স্কিনটার মধ্যে একটা ব্রাইটনেস আসুক, বা স্কিনকে অনেকেই কিন্তু দেখা যায় ফর্সা, ধবধবে ফর্সা, তবুও কিন্তু নাইট ক্রিমগুলো ব্যবহার করে। কেন ব্যবহার করে? যে আসলে তাদের স্কিনটার মধ্যে ব্রাইটনেসটা সবসময়ের জন্য থাকুক। তো আসলে যারা যত সুন্দর তাদের যে আর তারা সুন্দর হতে চায় না এটি কিন্তু নয়। তো যতই সুন্দর হোক না কেন তারা কিন্তু সবসময়ের জন্য চাবে যে তাদের স্কিনটা সবসময়ের জন্য ভালো থাকুক বা স্কিনটার মধ্যে একটা ব্রাইটনেস সবসময়ের জন্য থেকে যাক। তো অনেকের এই কথার কারণে কিন্তু আজকের এই ভিডিও। তো ভিডিওটি হচ্ছে যে আসলে নাইট ক্রিমগুলো রাতে ব্যবহার করা, শীতকালে ব্যবহার করা যাবে কেন যাবে এটি আমি শেষের দিকে বলতেছি। তার আগে বলতেছি যে আসলে নাইট ক্রিমগুলো কি কাজ। তো এই ডিউ চাঁদনি বলেন, তারপর বলেন আপনারা গড়ি, এগুলো কিন্তু আসলে ফেয়ারনেসের জন্য অর্থাৎ আপনার স্কিনটাকে ব্রাইটনেস করার জন্য কিন্তু কাজ করে থাকে। তো ডিউ ক্রিমটা আমি যেটি নিয়েছি এটিও night cream. তো এটি আসলে ফেয়ারনেসের জন্যই মূলত কাজ করে। এছাড়াও কাজ করে আপনার যদি স্পট থাকে সেই স্পটগুলো দূর করে। তো ডিউ ক্রিম আমি যেটি নিয়েছি এটি কিন্তু একটি পাকিস্তানি ক্রিম। ডিউ ক্রিমগুলো কিন্তু ইন্ডিয়ান হয়ে থাকে এবং অন্যান্য রাষ্ট্রেরও হয়ে থাকে। তো আমি যেটি নিয়েছি এটি পাকিস্তানের ক্রিম। এটি আপনার দেখেন এখানে ডেট এক্সপায়ারের তারিখ দেওয়া রয়েছে এবং উৎপাদন তারিখ দেওয়া রয়েছে। এবং এটি যখন আপনি বাজারে ক্রয় করতে যাবেন এখানে রেট দেওয়া রয়েছে, পাকিস্তানি রেট দেখতেছি আমি, দেখাচ্ছি আমি। তো এখানে পাকিস্তানি রেট রয়েছে কিন্তু 300 টাকা। কিন্তু আপনি যখন এটি বাজারে ক্রয় করতে যাবেন সেক্ষেত্রে আপনি যদি বাজারে এই 300 টাকায় ক্রয় করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি পাবেন না। এটি যখন বাজারে ক্রয় করতে যাবেন তখন আপনাকে 380 টাকা থেকে 350 টাকার মধ্যে ক্রয় করতে হবে। পূর্বে এটি অবশ্য রেট কম ছিল, 300 টাকার মধ্যে ক্রয় করা যেত, কিন্তু বর্তমান সময়ে কিন্তু এটি বাংলাদেশে খরচ বৃদ্ধি পেয়েছে, যার কারণে কিন্তু এটি বাংলাদেশি টাকা 350 থেকে 380 টাকার মধ্যে ক্রয় করতে হয়। তো এই ডিউ ক্রিমটি কিন্তু আসলে স্কিনের ব্রাইটনেস অর্থাৎ উজ্জ্বলতা বৃদ্ধি করার কাজ করে এবং স্কিনের মধ্যে যদি কোনো ধরনের স্পটগুলো থাকে সেই স্পটগুলো দূর করে। তো এটি আসলে কার্যকারিতা কিন্তু ভালো, কারণ হচ্ছে যে এটি যারা ফর্সা হতে চায় সেক্ষেত্রে কিন্তু ভালো কাজ করে, কিন্তু হচ্ছে যে সব স্কিনের জন্য কিন্তু এটা কাজ করে না। তো আপনাকে অবশ্যই ট্রাই করে দেখতে হবে। যদি আপনি ব্যবহার করার পর দেখতেছেন যে আপনি উপকারিতা পাচ্ছেন, সেক্ষেত্রে আপনার স্কিনের জন্য এটা শ্যুট করবে, আপনার স্কিনে এটি আপনি ব্যবহার করতে পারেন। এখন দেখা যাচ্ছে যদি আপনি ব্যবহার করলেন 2 থেকে 3 দিন ব্যবহার করলেন, ব্যবহার করার পর দেখা যাচ্ছে যে আপনার স্কিনে ক্ষতি করছে, অর্থাৎ ব্রণ উঠছে বা আপনার স্পটগুলো বৃদ্ধি পাচ্ছে বা আপনার স্কিনটা লাল হয়ে যাচ্ছে, এইসব সমস্যা যদি দেখা দেয় তো সেক্ষেত্রে বুঝতে হবে আপনাকে যে আপনার স্কিনের সাথে এই ক্রিমটি শ্যুট করে নাই, সেক্ষেত্রে আপনি এটি ব্যবহার করবেন না। ব্যবহার করলে দেখা যায় পরবর্তীতে আপনি যদি ভাবছেন যে প্রথম প্রথম হয়তো সমস্যা হতে পারে, শেষের দিকে হয়তো ভালো হতে পারে, তো আপনি যদি এটি ভেবে থাকেন তাহলে ভুল করবেন। অবশ্যই আপনি আপনাকে ভাবতে হবে যে এই ক্রিমটা আপনার স্কিনের সাথে শ্যুট করেনি, বিধায় আপনি এটি ব্যবহার করবেন না। এখন আসি যে এই নাইট ক্রিমগুলো আসলে শীতকালে রাতে ব্যবহার করা যাবে কিনা। তো অবশ্যই আপনার স্কিনের সাথে যদি শ্যুট করে তাহলে অবশ্যই আপনি এটি শীতকালে রাতে ব্যবহার করতে পারবেন। তো একটি বিষয় লক্ষ্য রাখবেন যে আসলে নাইট ক্রিমগুলো রাতে ব্যবহার করা হয় কেন, সেটি হচ্ছে যাতে রাতে আপনার গরমটা কম থাকে এবং হচ্ছে যে রাতের আবহাওয়াটা শীতল থাকে। তো শীতল সময় যখন এই ক্রিমটি ব্যবহার করবেন, এই নাইট ক্রিমগুলো ব্যবহার করবেন, তখন কিন্তু আপনার ফলাফল দ্বিগুণ হবে। তো শীতকালে অবশ্যই রাতের আবহাওয়াটা খুব শীতল থাকে এবং হচ্ছে যে আবহাওয়াটার মধ্যে কোনো ধরনের আপনার জীবাণু থাকে না বা দূষিত থাকে না। সেক্ষেত্রে আপনি যদি এই নাইট ক্রিমগুলো শীতকালে ব্যবহার করেন তবে গ্রীষ্মকালে রাতের থেকে কিন্তু এই শীতকালে রাতে বেশি আপনার রেজাল্ট ভালো দেবে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমার কথাটি। অবশ্যই আপনারা এটি ব্যবহার করতে পারবেন, যদি আপনার স্কিনের সাথে শ্যুট করে তাহলে আপনি এটি শীতকালের রাতেও ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।